Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন priyankas vibe। এখন ঘড়িতে বাজে 8:27, 8:27। আজকে 21শে মার্চ, স্যাটারডে। তো আজকে ওয়েদারটা খুব দারুণ দারুণ, দেখতেই পাচ্ছ আমার পিছনে গাছের পাতাগুলো কীরকম নড়ছে। ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমাকে দেখো বুঝতে পারছো, দেখো গাছের পাতাগুলো কী হারে নড়ছে। চতুর্দিকেই মোটামুটি অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে, একদম বর্ষাকালের মতো ওয়েদার, বুঝলে তো। তো আজকে এই এত সুন্দর ওয়েদার আবার হাতছাড়া করে, এত সুন্দর ওয়েদারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি একদম, আর ভাজাগুলো মানে খিচুড়ির সঙ্গে তো আমরা ভাজাভুজি খাই, যেমন বেগুন ভাজা, তারপর পাঁপড় ভাজা, গরম গরম ডিম ভাজা, এগুলো পরে করবো, একদম গরম গরম ভেজে খাবো, এখন থেকে করলে তো হবে না। আর খিচুড়িটা খাওয়ার সময় গরম করে নেবো। তো তোমরা সবাই কে কেমন আছো, কাদের কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে একটু জানিও, ঠিক আছে? আর চলো আমাদের এখানের ওয়েদারটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, চলো দেখো। অল্প অল্প বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা জল দেখতে পাচ্ছ। এই দেখো, এই যে রেলিংয়ে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, সুন্দর আকাশ, ওয়েদারটা কি মনোরম দেখো, গাছপালাগুলো কত হিলছে দেখো। আর দেখো দূরে ওইখানে ডাঁটা ঝুলছে, মানে এত টাউনে থেকেও এইসব জিনিস দেখতে পাওয়া সত্যি। এই দেখো ডাঁটা ঝুলছে, দেখতে পাচ্ছ? আর এই যে আম গাছ, আম গাছে কত মুকুল এসেছে, আমের মুকুল, জুম করে দেখালাম। আর আমার এই গাছের টবের গাছগুলো দেখো, বর্ষার মতো জল পেয়েছে তো, এই দুদিন হলো ওয়েদারটা খুব ভালো, বর্ষাকালের মতো, জল পেয়ে কেমন লগলগিয়ে বেড়ে উঠেছে দেখো। কি দারুণ ওয়েদারটা গো, কি বলবো তোমাদের, ভালো লাগছে না বলো বন্ধু? চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি চলে এলাম তোমাদের সঙ্গে। এখন ঘড়িতে বাজে 11:30 মতো হবে। তো আজকে মানে ওয়েদারটা এত মনোরম, এত প্লেজেন্ট, কি বলবো তোমাদেরকে। চতুর্দিকে যেসব গাছপালাগুলো রুক্ষ সূক্ষ্ম হয়েছিল, আজকে একদম বৃষ্টির জলে সব ধুয়ে একদম সতেজ হয়ে গেছে। আর আম গাছে কচি কচি আম ঝুলছে, সেগুলো একদম বৃষ্টির জল পেয়ে একদম সবুজ লাগছে, এত ভালো লাগছে। আর মেয়ে এই ওয়েদারে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ গা শিরশির করে দিচ্ছে। আমার মেয়ের অবস্থাটা দেখো, এই ওয়েদারে ব্যালকনিতে বসে স্টোরি বুক পড়ছে, প্রকৃতির মানে সৌন্দর্য উপভোগ করতে করতে গান শুনছে হেডফোনে, আবার স্টোরি বুকও পড়ছে, আবার প্রকৃতির সৌন্দর্য অনুভব করছে। আর এই নয়েজটা একটু ইগনোর করো, আমাদের খুব কাছ দিয়ে প্লেন যায় তো এই নয়েজটা একটু হবে, তো তোমরা প্লিজ এটাকে একটু ইগনোর করো। দেখো আমি ব্যাক ক্যামেরায় মেয়েকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? স্টোরি বুকটা দেখতে পাচ্ছ? The Huckleberry Finn. School থেকে তো বুক দিয়ে দিয়েছে, ওটা পড়তে পড়তে এই নেচারের সৌন্দর্য অনুভব করতে করতে, গান শুনতে শুনতে, মানে কে বলে যে একই সময় সব কাজ একসঙ্গে হয় না, সেটা আবার আমার মেয়ে করে দেখাচ্ছে। বৃষ্টিও দেখছে মাঝে মাঝে, মাঝে মাঝে গানও, মাঝে মাঝে না গান শুনছে হেডফোনে, আবার গল্পের বইও পড়ছে। চলো, এই যে দেখো মেয়ের জন্য ময়দা মাখতে আরম্ভ করে দিয়েছি। বললাম আটাটা যেহেতু যৎসামান্য ছিল, ময়দার ভাগটাই বেশি, কিছু কিছু করার নেই, বাধ্য হয়েই ময়দাটা ইয়ে করতে হলো। এখন একটু কালো জিরে ছিল, কালো জিরে দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। তোমরা অল্প কালো জিরে অল্প জোয়ান দিয়েও মাখতে পারো, তাহলে কি হয়, ডাইজেশনটা ভালো হয়। যেহেতু একটু তেল টেলে তো ভাজা হবে, তো একটু জোয়ান যদি অল্প ছড়িয়ে নাও, ডাইজেস্টটা ভালো হয়। একটু করে দেখো, টেস্টিও হয়, খেতেও ভালো লাগে। চলো এই চারটে মতো হবে, চারটে মতো ডো হবে, এটা করে নিই। আমি তো খিচুড়ি খাবো, গরম গরম খিচুড়ি এই ওয়েদারে ছাড়ে বলো। আর মেয়ের জন্য পরোটা বানিয়ে দিই, দেখতে থাকো। দেখো বন্ধুরা, বলেছিলাম না মেয়ে হঠাৎ পরোটা খেতে চাইলো, তো যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে, আবার ত্রিকোণ ট্রায়াঙ্গেল করে বেললে তো বেশি টাইম লাগবে, সেজন্য ট্রায়াঙ্গেল করে আর বেললাম না, গোল গোল করে বেলে দিয়েছি। একটু কালো জিরে দিয়েছি দেখো, আর ময়দার ভাগটা বেশি বলে এতটা সাদা হয়েছে। পাঁচখানা হয়েছে, এখানে একটা, আর এখানে 1 2 3, আর তলায় একটা আছে, পাঁচটা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আর এখানে একটা ফুচকে, ঠিক আছে। আর এই চাকিটা একটা টাওয়ালের মধ্যে বসিয়ে নিয়েছি, নাহলে চাকিটা খুব মুভমেন্ট করে, ওই জন্য টাওয়ালের মধ্যে বসিয়ে নিয়েছি। চলো চটপট সেঁকে নিই, না হলে আবার খেতে দেরি হয়ে যাবে। আসছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি যৎ সামান্য তেলে কেমন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, ভাজছি আমি কিন্তু অলিভ অয়েলে ভাজছি, ঠিক আছে। ময়দাটা যেহেতু বেশি আছে, তেলটা অন্তত একটু ভালো পড়ুক, তো আমি অলিভ অয়েলে ভাজছি, খুব অল্প তেলে ভাজছি, যৎ সামান্য জাস্ট অয়েল ব্রাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে করে পরোটাগুলো ভেজে নিই। লুকসটা কি ভালো লাগছে না বলো? দেখে ইয়াম্মি লাগছে কি না বলো? দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। আর দুপুর 2টোর সময় চলে এলাম, যেহেতু 1:30টার সময় বলল, তো পরোটা মেখে বেলে করতে একা হাতে তো টাইম লাগবে, তো মোটামুটি 2টোর মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কি দিয়ে খাবে, যেহেতু আমি খিচুড়ি করেছি, খিচুড়ির সঙ্গে তো ভাজাভুজি, ও আবার ডিম পছন্দ করে না যে ডিম ভাজা দিয়ে খাবে বা কিছু। আর এই এত বেলায় পরোটা করে আর তরকারি করাও সম্ভব নয়। তো কালকের কষা মাংস ছিল, কষা মাংসটা ভালো করে গরম করে দিলাম। কষা মাংস আর এখানে পরোটা বেশ ভালো জমে যাবে, ওর খুব ভালোই হলো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ দেখো পরোটাটা কেমন হয়েছে জানিও। এই কষা মাংস আর এই পরোটা। চলো তাহলে খেয়ে নিক, আসছি পরে। তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত 10টা। মেয়ে সন্ধেবেলা খেলতে গেছিলো 7টার সময়। 7টার সময় দুধ কর্নফ্লেক্স খেয়ে মেয়েকে ডাকতে এলো সবাই। মেয়ে খেলতে গেছিলো, মেয়েই 9:45 নাগাদ নিচে থেকে এলো। নিচে মানে আমাদের পার্কিংয়ে খেলে। তোমরা সবাই যারা আমার চ্যানেলটা ফলো করো জানবে। তো এখন ডেকে নিলাম। তো ও লাঞ্চে যেহেতু পরোটা চিকেন কষা খেয়েছিল, সেরকম খিদে কারোরই নেই। তো রাতে কী আর হবে ভাবলাম চলো একটু মোমো অর্ডার করে দেওয়া যাক। আমার মেয়ে মোমো খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ভালোবাসি না তা না। তো আর দেরি না করে আজকে ডিনারে মোমোই খাওয়া হবে, বাইরে থেকে অর্ডার করা হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখন বেড়ে নিয়েছি হাজব্যান্ড আর মেয়ের জন্য, দেখতে থাকো, ব্যাক ক্যামেরায় একটু শেয়ার করছি। দেখো বেড়ে নিয়েছি, যেহেতু খিদে নেই এটাই আজকের পক্ষে এনাফ। কি ভালো লাগছে না দেখতে বলো? আর তোমরা যারা আমার চ্যানেলটাকে ফলো করছো তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো please do like, share and subscribe me. চলো আজকের মতো এইটুকুই, আরও অন্য দিনে আসছি একটা নতুন ভ্লগের সাথে। Tata, good night.